জানাবো এখনকার বিশেষ বিশেষ সংবাদ। আর প্রতিদিনের বাছাই করা খবরগুলি পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। প্রথমেই জানাবো হেডলাইন।
26,000 চাকরি বাতিল, সুপ্রিম কোর্টে ফের শুনানি সোমে, যোগ্য অযোগ্য সূত্র মিলবে, তাকিয়ে সব পক্ষ। সন্দেশখালীর ভিডিও নিয়ে বিতর্ক, রাজভবনের শ্লীলতাহানি তদন্ত কোন পথে? 26,000 চাকরির সূত্রে বেরোবে সুপ্রিম কোর্টে। কীর্তি শতাব্দীর সমর্থনে মমতার জোড়া সভা, দুর্গাপুর শাহের সভা, মহুয়া অমৃতার কেন্দ্রের রোড শো, বোলপুর হুগলিতে অভিষেকের সভা। উদ্বেগে বিজেপি, রাজভবন এবং সন্দেশখালীর ধাক্কায় পদ্মবনে আলোড়ন, ভোটের ফলে ছাপ পড়া নিয়ে চিন্তা। সন্দেশখালীতে যা হয়েছে প্রধানমন্ত্রী কি জানতেন? দিল্লিতে প্রশ্ন তৃণমূলের, প্রশ্ন কমিশনের ভূমিকা নিয়েও। উত্তর কলকাতার গভীর রাতে বিজেপি কর্মীর বোনকে মারধর এবং হেনস্থার অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। গুজরাটের বিজেপিতে যোগ দিলেন কংগ্রেসের 200 কর্মী। বিজেপিতে যোগ দিলেন মধ্যপ্রদেশের কংগ্রেস বিধায়ক নির্মলা সাপ্রে। সোমে দুর্গাপুর, শুক্রের রানাঘাট, বীরভূম, হাওড়ায় সভা শাহের। সোমবার কৃষ্ণনগর রোড শো করবেন অমিত শাহ। মহারাষ্ট্রের জন্য 40 জন তারকা প্রচারের তালিকা প্রকাশ্যে কংগ্রেস। লোকসভা ভোটের মাত্র 20 দিন আগে মেদিনীপুরে বিজেপিতে ভাঙন, লোকসভা প্রচারের অযোধ্যায় রোড শো করবেন নরেন্দ্র মোদী। মালদহের হাবিবপুর থানার আইসিকে সরিয়ে দিল নির্বাচন কমিশন। জেপি নড্ডার বিরুদ্ধে কমিশনের অভিযোগ কংগ্রেস। ভোটারদের টাকা বিলিয়ে অভিযোগ তৃণমূল নেতাকে ঘিরে বিক্ষোভ। দিল্লির চাঁদনি চক থেকে মনোনয়ন জমা দিলেন কংগ্রেসের জেপি আগরওয়াল। আগামী শনিবার হাওড়ার জনসভা মোদির, পরের দিন যাবেন সিঙ্গুরে।
দিনভর আর কি কি বিশেষ বিশেষ খবর রয়েছে জানাবো বিস্তারিত।
এক সপ্তাহের মধ্যে আবার এসএসসি 26,000 চাকরি বাতিল মামলা উঠেছে সুপ্রিম কোর্টে। সোমবার মামলাটি শুনবে শীর্ষ আদালত। গত শুনানিতে এই মামলার চাকরি বাতিলের উপর স্থগিতাদেশ দেননি সর্বোচ্চ আদালত। যোগ্য এবং অযোগ্যদের বাছাই পদ্ধতি নিয়ে প্রশ্ন তোলে প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়। বিচারপতি জেবি পারদিওয়ালা এবং বিচারপতি মনোজ মিশ্রের বেঞ্চে সোমবার বিষয়টি নিয়ে বিস্তারিত শুনানি হওয়ার কথা জানিয়েছিলেন তারা। যোগ্যদের আইনি সাহায্য দেওয়ার কথা জানিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সব মিলিয়ে সোমবারের দিকেই তাকিয়ে সব পক্ষ। গত 22শে এপ্রিল এসএসসি নিয়োগ দুর্নীতি মামলায় 25,753 জন শিক্ষক এবং অশিক্ষক কর্মীর চাকরি বাতিলের নির্দেশ দিয়েছিলেন কলকাতা হাইকোর্ট। ওই রায়ের চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যায় রাজ্য। সেখানে রাজ্য এবং মধ্যশিক্ষা পর্ষদও মামলা দায়ের করে। শীর্ষ আদালতে যান চাকরিহারাদের একাংশ। সোমবার একত্রে এই সংক্রান্ত প্রায় 10টি মামলা শুনবে সুপ্রিম কোর্ট। গত শুনানিতে প্যানেল থেকে কিভাবে যোগ্যদের বাছাই করা সম্ভব হবে সেই প্রশ্ন তুলেছিলেন প্রধান বিচারপতি। নিয়োগ প্রক্রিয়ায় একাধিক ত্রুটি নিয়ে প্রশ্ন তোলেন তিনি। এমতো অবস্থায় এই মামলার সঙ্গে যুক্ত আইনজীবীদের একাংশ মনে করছেন সোমবার সুপ্রিম কোর্টে এসএসসি যোগ্য এবং অযোগ্যদের তালিকা নিয়ে বিস্তারিত শুনানি হতে পারে। রাজ্য ভোটের প্রচারে এসে যোগ্যদের আইনি সাহায্য দেওয়ার কথা জানিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। শুক্রবার বর্ধমানের সভা থেকে তিনি বলেন, যোগ্যদের আইনি সাহায্য দেবে বিজেপি। আমি দলের রাজ্য সভাপতিকে বলছি, রাজ্যে বিজেপির তরফে একটি আইনি সহায়তা সেল এবং সমাজ মাধ্যমের প্ল্যাটফর্ম তৈরি করা হোক। যারা ঠিক নথিপত্র থাকা সত্ত্বেও দুর্নীতির শিকার হয়েছেন তাদের সেই সেল থেকে সাহায্য করা হবে। তিনি আরও বলেন, যারা দুর্নীতি করছে তারা সাজা পাবে, কিন্তু যোগ্যদের জন্য বাংলায় বিজেপি কাজ করবে, এটা মোদির গ্যারেন্টি। বিজেপি থেকে সুপ্রিম কোর্টের যোগ্যদের আইনি সহায়তা দেওয়া হয় কিনা সেদিকে নজর থাকবে। সোমবার এই মামলার শুনানিতে প্রধান বিচারপতি চন্দ্রচূড়ের বেঞ্চে মন্ত্রিসভার সিদ্ধান্তের বিরুদ্ধে সিবিআই তদন্তে স্থগিতাদেশ দেয়, কিন্তু চাকরি বাতিল নিয়ে কোনো নির্দেশ দেয়নি। সোমবার এই মামলার মূল চাকরি প্রার্থীদের হয়ে সওয়াল করবেন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। রাজ্যের হয়ে দেখা যেতে পারে আইনজীবী কপিল সিব্বল এবং রাকেশ ত্রিবেদীকে। বর্ষিয়ান আইনজীবী হরিশ সালভেও এই মামলার শুনানিতে অংশ নিতে পারবে। এসএসসি নিয়োগ মামলায় 25,753 জনের চাকরি বাতিল সহ অন্যান্য রায় নিয়ে শুনানি রয়েছে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি চন্দ্রচূড়ের বেঞ্চে। বেলা 11:30 নাগাদ মামলাটির শুনানি শুরু হওয়ার কথা। গত সপ্তাহে এই মামলার শীর্ষ আদালত মন্ত্রিসভার বিরুদ্ধে সিবিআই তদন্তের অন্তর্বর্তী স্থগিতাদেশ দিয়েছিলেন, কিন্তু চাকরি বাতিল নিয়ে আদালত কোনো নির্দেশ দেয়নি। প্রধান বিচারপতি যোগ্য অযোগ্যদের বাছাই প্রক্রিয়া নিয়ে প্রশ্ন তোলেন। অন্যদিকে শুক্রবার যোগ্যদের তালিকা সুপ্রিম কোর্টে জমা দেওয়া হয় বলে জানিয়েছেন এসএসসি। তারা সেই তালিকা আজ জমা দিলেন। এই মামলার সুপ্রিম কোর্ট কি বলে বা কি নির্দেশ দেয় সেদিকে নজর থাকবে। সন্দেশখালী ভিডিও বিতর্ক নিয়ে রবিবার দিল্লিতে গিয়েছেন তৃণমূল। তাই জানতে চেয়েছেন, সন্দেশখালী নিয়ে কথা বলা দিল্লির বিজেপি নেতারা কি আগে থেকেই জানতেন যে সন্দেশখালী আন্দোলন সাজানো? এ সংক্রান্ত একটি ভাইরাল ভিডিও যেমনটি দাবি করতে শোনা গিয়েছে সন্দেশখালীরই এক বিজেপি মণ্ডল সভাপতিকে। তবে বিজেপির ওই মণ্ডল সভাপতি গঙ্গাধর কায়াল নিজেই জানিয়েছেন, ভিডিওয় যাকে দেখা গিয়েছে, যার গলা শোনা যাচ্ছে তা তারই। একই সঙ্গে তিনি এও দাবি করছেন তার গলার স্বর উচ্চমানের প্রযুক্তির মাধ্যমে বিকৃত করা হয়েছে। শনিবার এই ভিডিও প্রকাশ্য আসার পর বাংলার রাজ্যের রাজনীতি উত্তাল। এই বিষয় নিয়ে তৃণমূল প্রশ্ন তুলেছে, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বা অমিত শাহ কি জানতেন যে এই ঘটনা ঘটানো হয়েছে? যদি তা হয়, তবে কি রাজ্যে এসে এতদিন সন্দেশখালী নিয়ে অসত্য ভাষণ করে গিয়েছেন মোদী শাহেরা? এইসব প্রশ্ন যখন উঠেছে, তার মধ্যে সোমবার রাজ্যের সভা করবেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী শাহ। সন্দেশখালী নিয়ে তার কি বক্তব্য সেদিকে নজর থাকবে। রাজ্যপাল সিভি আনন্দের বিরুদ্ধে ওটা শ্লীলতাহানির অভিযোগ তদন্ত চালাচ্ছে কলকাতা পুলিশ। ইতিমধ্যে রাজভবনে সিসিটিভি ফুটেজ হাতে পাওয়ার জন্য আবেদন করছে কলকাতা পুলিশ। রাজভবনের এক কর্মী রাজভবনে শ্লীলতাহানি হয়েছে বলে পুলিশের দ্বারস্থ হন। অভিযোগ রাজ্যপালের বিরুদ্ধে।
রাজ্যপালের বিরুদ্ধে ওঠা অভিযোগের ক্ষেত্রে পুলিশি তদন্তের এখতিয়ার নিয়ে কলকাতা পুলিশ আইনজ্ঞদের পরামর্শ নিয়েছে। তবে লালবাজার সূত্রে জানা গিয়েছে, শ্লীলতাহানির অভিযোগের সত্যতা অনুসন্ধানে বিশেষ দল গঠন করা হয়েছে এবং প্রয়োজনীয় পদক্ষেপও করা হবে। পাশাপাশি রবিবার রাজভবনের এক্স হ্যান্ডেল থেকে বিবৃতি পোস্ট করে জানানো হয়েছে, রাজ্যপাল নিজের পদে থাকাকালীন তার বিরুদ্ধে দেশের কোনো আদালত ফৌজদারি তদন্ত চালাতে পারে না। এই আবহে কলকাতা পুলিশের অনুসন্ধান কোন পথে যায় সেদিকে থাকবে নজর। সপ্তাহের প্রথম দিনে লোকসভা ভোটের প্রচারে জোড়া সভা করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবার বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের প্রথম জনসভা করবেন তিনি। এই কেন্দ্রে বিজেপির প্রাক্তন সভাপতি দিলীপ ঘোষের সঙ্গে লড়াইয়ে তৃণমূল কীর্তি আজাদের। বর্ধমানের উত্তর বিধানসভা এলাকায় এই সভা হবে। এরপর মুখ্যমন্ত্রী হেলিকপ্টারে যাবে সাঁইথিয়া। সেখানে তিনি বীরভূম লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী তথা অভিনেত্রী শতাব্দী রায়ের সমর্থনে জনসভা করবেন। সেখানে বিদায়ী সাংসদ শতাব্দী রায়ের সঙ্গে লড়াই বিজেপি পিয়া দাসের। আর জোড়া কর্মসূচিতে যোগ দিতে রবিবার রাতেই কলকাতা এসে গিয়েছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। এর আগে কৃষ্ণনগরে কর্মসূচি থাকলেও সময়াভাবে গত বৃহস্পতিবার তা বাতিল হয়ে যায়। বর্ধমানের সভা করেই চলে যান। এখনো পর্যন্ত বিজেপির সূত্রে জানা গিয়েছে, সোমবার দুপুর 12টা নাগাদ কৃষ্ণনগরের বেলডাঙ্গা মোড় থেকে শাহের রোড শো শুরু হবে। রানিমা অমৃতা রায়ের হয়ে প্রচারের পরে দুপুরেই তিনি চলে যাবেন দুর্গাপুরে। সেখানে সভা করবেন বর্ধমান দুর্গাপুরের প্রার্থী দিলীপ ঘোষের হয়ে। সেখানে থাকতে পারেন আসানসোলের প্রার্থী এস এস আহুলিওয়ালা। সোমবার সপ্তাহের প্রথম দিনে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মতোই জোড়া সভায় কর্মসূচিতে রয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায়। তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক প্রথম জনসভা করবেন বোলপুর লোকসভায়। সেখানে তিনি জনসভা করবেন বিদায়ী সাংসদ তথা তৃণমূল প্রার্থী অসিত মালের সমর্থনে। এখানে তার প্রতিপক্ষ বিজেপি দেবতনু ভট্টাচার্য। এরপর অভিষেক যাবেন হুগলি লোকসভা এলাকায়। সেখানে তৃণমূল প্রার্থী হয়েছেন অভিনেত্রী রচনা বন্দ্যোপাধ্যায়। পান্ডুয়া হবে এই জনসভা। হুগলিতে আসনে লড়াই বিজেপি বিদায়ী সাংসদ তথা প্রার্থী লকেট ভট্টাচার্যের সঙ্গে রচনা। দিল্লির মাটিতে দাঁড়িয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সত্যতা নিয়ে প্রশ্ন তুলে তৃণমূল। সন্দেশখালীর ভাইরাল ভিডিও দেখিয়ে তারা জানতে চাইল, প্রধানমন্ত্রী মোদী কি আগে থেকেই এ ব্যাপারে জানতেন? সেক্ষেত্রে ভোটের প্রচারে বাংলায় এসে কি তিনি জেনে শুনে অসত্যতা ভাষণ করছেন? আর যদি তিনি না জেনেই থাকেন, তবে এই ভিডিও দেখার পর কি পদক্ষেপ করবেন তিনি? শনিবারই সন্দেশখালী ঘটনা নিয়ে প্রকাশ্যে একটি ভিডিও ভাইরাল হয়েছে সমাজ মাধ্যমে। তবে ভিডিওটি সন্দেশখালী 2-এর বিজেপি মণ্ডল সভাপতি গঙ্গাধর কয়ালকে বলতে শোনা যায়, সন্দেশখালীতে কোনো ধর্ষণ হয়নি, আন্দোলনের গোটাটাই সাজানো, আর সেই সাজানো আন্দোলন চালিয়ে যেতে তাদের সাহায্য করছেন বাংলার বিধানসভা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। যদিও পরে গঙ্গাধর আদ একটি ভিডিও প্রকাশ করে দাবি করেন, ওই ভাইরাল ভিডিওয় তাকে দেখা গেলেও তার স্বর উচ্চমানের প্রযুক্তি দিয়ে বিকৃত করা হয়েছে।
কিন্তু তৃণমূলের বক্তব্য, তাই যদি হবে তবে এই বক্তব্য সঠিক নয় তা প্রমাণ করে দেখাক বিজেপি। শনিবার বিকেলে তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় ওই ভিডিও দেখিয়ে একটি সাংবাদিক বৈঠক আক্রমণ করেন বিজেপিকে। বলেন, ভোটে জেতার জন্য বাংলার মহিলাদের সম্মান নষ্ট করছে বিজেপি। পদ্মের দিল্লি নেতাদের উচিত বাংলাকে কলুষিত করার জন্য ক্ষমা চাওয়া। অভিষেকের সেই বক্তব্য 24 ঘন্টার মধ্যে খাস দিল্লিতে শাসক বিজেপি নেতাদের সততা এবং উদ্দেশ্য নিয়ে প্রশ্ন তুলল তৃণমূল। রবিবার রাজধানী দিল্লিতে একটি সাংবাদিক বৈঠক করেন তৃণমূলের মুখপাত্র তথা মন্ত্রী শশী পাঁজা এবং তৃণমূলের দুই রাজ্যসভার সাংসদ সাগরিকা ঘোষ এবং সাকেত গোখলে। সেখানে তারা প্রধানমন্ত্রীর পাশাপাশি সন্দেশখালীর ভিডিও কাণ্ডে দেশের নির্বাচন কমিশনের ভূমিকা নিয়েও প্রশ্ন তোলেন। শশী বলেন, সন্দেশখালীর ওই ভিডিও স্পষ্ট, মহিলাদের শেখানো হয়েছে ধর্ষণের অভিযোগ কি করে বলতে হবে। কয়েক হাজার টাকার বিনিময়ে তাদের বিপথে চালিত করা হয়েছে, আর দিল্লি থেকে নেতারা এসে বাংলায় বদনাম করছেন। এই ছিল বিস্তারিত খবর। পরবর্তী বিশেষ বিশেষ খবর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দিন, যাতে সবার আগে ভিডিওটি আপনি দেখতে পারেন। Thank you friends, thank you for watching.